রাজধানীর দিয়াবাড়ি এলাকায় লেকের পানিতে ডুবে দুই স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। আজ শনিবার বিকেলের দিকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। তারা নবম শ্রেণীতে পড়ত। উত্তরা ফায়ার সার্ভিস স্টেশনের জ্যেষ্ঠ কর্মকর্তা আলম হোসেন এ তথ্য জানান। দুই কিশোরের নাম মোহাম্মদ আশরাফুল ও মোহাম্মদ জাহিদ। ফায়ার সার্ভিসের কর্মকর্তা আলম হোসেন বলেন, পানিতে ডুবে মারা যাওয়া আশরাফুল ও জাহিদ মিরপুরের একটি স্কুলে নবম শ্রেণীতে পড়ত। তারা দুজন সহ পাঁচ বন্ধু মিলে মিরপুর থেকে দিয়াবাড়ি এলাকায় ঘুরতে আসে। এক পর্যায়ে তারা দিয়াবাড়ির 18 নম্বর সেক্টরের রংধনু সেতুর কাছে লেকে নেমে তারা গোসল করতে থাকে। এক পর্যায়ে লেকের মাঝামাঝি চলে যায়, সেখানে পানির গভীরতা বেশি ছিল। তখন আশরাফুল ও জিহাদ পানিতে ডুবে যেতে থাকে। অন্য তিনজন তাদের উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়। এক পর্যায়ে আশরাফুল ও জিহাদ পানিতে ডুবে যায়। আলম হাসান আরও জানান, দুই বন্ধু ডুবে যাওয়ার পর অন্য তিনজন লেকের পাড়ে উঠে কাঁদতে থাকে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দলের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে লেক থেকে দুই শিক্ষার্থীদের মরদেহ উদ্ধার করে। তুরাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শেখ সাদেক বলেন, পানিতে ডুবে মারা যাওয়া দুই শিক্ষার্থীর মরদেহ শনাক্তের জন্য তাদের পরিবারের সদস্যরা এসেছেন। মরদেহ শনাক্তের পর আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে।